ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। পালানোর টাকা নেই, ছোট পর্যায়ের নেতাদের ঘুম হারাম। এবং সর্বশেষ জানাবো ঢাকার ওপর ভারতের দীর্ঘ ছায়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। পালানোর টাকা নেই, ছোট পর্যায়ের নেতাদের ঘুম হারাম। ভারত থেকে পালাচ্ছে স্বৈরাচারী হাসিনার হাজার হাজার নেতাকর্মীরা। সূত্রে জানা যায়, ভারত সরকার নরেন্দ্র মোদী পতনের মুখে। ইতিমধ্যে মোদির বিরোধী দল হাসিনাকে তাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। এই খবর পেয়ে হাসিনার সাঙ্গপাঙ্গরা ভীষণ বিপদের মুখে পড়েছে। তারা গোপনে ভারত ছাড়ার জন্য ভিসা পাসপোর্টের জোগাড় করছে। ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। কারণ ভারত সরকার সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এরই অংশ হিসেবে বহু Bangladeshi কে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের ফেরা কঠিন। আবার ভারতের কড়া অবস্থানের কারণে দেশটিতে থাকা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। এমন সংকটে পড়ে অনেকেই দিশেহারা। এক প্রতিবেদনে জানা যায়, বর্তমানে ভারতে প্রায় ১.৫ লাখ নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মী অবস্থান করছেন। যদিও এখনও তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে তা জোরদার হওয়ার আভাস রয়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ বিদেশিদের দেশ ত্যাগে উৎসাহিত করছে এবং অন্য দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে জানা গেছে, ভারতীয় সরকারের চাপে শেখ হাসিনাও দলের নেতাকর্মীদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু দেশে ফেরার সম্ভাব্য নিরাপত্তাহীনতা নেতাকর্মীদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যারা ভারতে আশ্রিত তাদের জন্য দেশে ফেরা এখন আরও অনিশ্চিত। পরিস্থিতির অবনতি দেখে ইতোমধ্যে প্রায় ৫০ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা ও ইউরোপে পাড়ি জমিয়েছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিকত্বহীন কাউকে আর মেনে নেওয়া হবে না। এ কারণে ভারতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তৈরি হয়েছে এক গভীর সংকট। ঢাকার ওপর ভারতের দীর্ঘ ছায়া। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, Bangladesh এর জনগণ যে সরকারকে বেছে নিক না কেন, ভারত তার সঙ্গে কাজ করতে প্রস্তুত। তিনি এটাকে একটা বন্ধুত্বপূর্ণ প্রতিশ্রুতি হিসেবে দেখাতে চেয়েছেন। কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষকরা এর মাঝে অন্য কিছু শুনতে পাচ্ছেন। তার কথা ২০১৪ সালের পরিস্থিতির কথা মনে করিয়ে দেয়। সেবারও ভারত রাজনৈতিক হস্তক্ষেপ আড়াল করতে এমন অস্পষ্ট ও ধোঁয়াটে ভাষা ব্যবহার করেছিল।
বহু বছরের দুর্বল গণতন্ত্র এবং বাইরের মদতপুষ্ট শাসন থেকে বেরিয়ে আসছে Bangladesh. মিশ্রের কথাগুলো ততটা নিরপেক্ষ মনে হচ্ছে না, বরং একটা প্রচ্ছন্ন হুমকির মতো মনে হচ্ছে। Bangladesh এর নির্বাচনে ভারত এখনো অদৃশ্য শক্তি হিসেবে থাকতে চায়। মিলগুলি খুবই পরিষ্কার। 2013 সালের শেষ দিকে এবং 2014 সালের শুরুতে বিরোধী দল সাজানো নির্বাচন বর্জন করেছিল। ভারতের সে সময়ের পররাষ্ট্র সচিব সুজাতা সিং দ্রুত ঢাকায় এসেছিলেন। তখন তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে রাজি করান। এতে নির্বাচনকে সুষ্ঠু দেখানোটা সহজ হয়েছে। তাছাড়া শেখ হাসিনার জন্য জয়ী হওয়াটাও সহজ হয়ে গিয়েছিল। ভারত ও ঢাকার নেতাদের সঙ্গে শক্তিশালী সম্পর্কটা ধরে রেখেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এর অন্তর্বর্তী সরকার এখন 2026 সালের প্রথম দিকে নির্বাচনের পরিকল্পনা নিয়েছে। মিশ্রির কথাগুলো ভারতের সামরিক ও কূটনৈতিক আলোচনার সঙ্গেও মিলে যায়। দেখে মনে হচ্ছে পুরনো পরিকল্পনা আবার ফিরে এসেছে। তারা স্থিতিশীলতা এবং সহযোগিতার মতো শব্দ ব্যবহার করছে, কিন্তু লক্ষ্য তাদের বদলায়নি। ভারত এমন ফলাফল চায় যা তাদের স্বার্থের জন্য ভালো হবে। আধিপত্যের পুনর্জন্ম। Bangladesh এর রাজনীতিতে হস্তক্ষেপের ইতিহাস ভারতের রয়েছে। তারা আওয়ামী লীগের উত্থানে সমর্থন দিয়েছিল। শেখ হাসিনার শাসনামলে তারা কিছু অন্যায্য চুক্তিও করেছে। এই ধারাটা তাদের পুরনো। আঞ্চলিক শান্তির বুলির আড়ালে ভারত সবসময় তার আগ্রাসী চেহারা লুকিয়ে রাখে। দ্রুত নির্বাচন সম্পর্কে মিশ্রির সাম্প্রতিক কথাগুলো শুনলে ভালোই মনে হবে। তিনি বলেছেন, ভারত কোনো পক্ষ নেয় না, কিন্তু বাস্তবে ভারত আসলে উদ্বিগ্ন। 2024 সালের আগস্টে হাসিনার পতন হয়, তখন থেকেই ঢাকার ক্ষমতা কেন্দ্রে বিশেষ প্রবেশাধিকার হারিয়েছে ভারত। ভারত তিস্তার পানি বন্টন চুক্তি চায়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য Bangladesh এর ভেতর দিয়ে ট্রানজিটও তাদের দরকার। এগুলোর সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক নেই। এগুলো ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তির অনুষঙ্গ। হস্তক্ষেপের ব্যবচ্ছেদ। Bangladesh নির্বাচনগুলোতে ভারত গভীরভাবে জড়িয়ে আছে। 2014 থেকে 2024 সাল পর্যন্ত ভারত তিনটি নির্বাচনে সহায়তা করেছে। প্রতিটি নির্বাচনই হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, আর প্রতিটি নির্বাচনে Bangladesh কে ভারতের উপর আরও বেশি নির্ভরশীল করে তুলেছে। 2014 সালের নির্বাচনে গণতন্ত্র ছিল না, সেটা ছিল সাজানো কৌশলে ক্ষমতা বদল। বিএনপি সহ অন্যান্য বিরোধী দল নির্বাচন বর্জন করেছিল। অর্ধেকের বেশি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। হাসিনাকে ক্ষমতায় রাখতে এবং তার সরকারকে বৈধ দেখাতে সাহায্যের দরকার পড়েছিল, আর ভারত সেই সাহায্য নিয়েই এসেছিল। সুজাতা সিং তখন ঢাকা সফরে এসেছিলেন। তিনি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে রাজি করান। সেটা ছিল আসলে কৃত্রিম পন্থায় পরিবেশ তৈরির চেষ্টা। ভোটাররা হুমকির মুখে পড়েছেন। ভোটার উপস্থিতি ছিল 40%-এর কম, কিন্তু ভারত দ্রুত ফলাফলকে মেনে নেয়। এটাকে তারা সাংবিধানিক প্রয়োজন হিসেবে তুলে ধরে। ভারত তখন কৃত্রিম বৈধতা উৎপাদন করেছিল। বিশ্ব এটাকে দেখেছিল প্রহসন হিসেবে, কিন্তু ভারত তার মিত্রকে ঠিকই ক্ষমতায় টিকিয়ে রেখেছিল। 2018 সালের নির্বাচনেও একই ধারার পুনরাবৃত্তি করা হয়। ৩০০টি আসনের মধ্যে আওয়ামী লীগ ২৮৮টিতে জিতে যায়। এটি ততটাই একতরফা ছিল যে দলের সদস্যরাও তখন অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন। খবরের প্রতিবেদনে তখন আগাম ব্যালট বাক্স ভরা, ভোটের আগে গ্রেপ্তার এবং ভোটারদের ভীতির কথা উঠে এসেছিল। ভারত প্রায় সঙ্গে সঙ্গে হাসিনাকে অভিনন্দন জানিয়েছিল। চূড়ান্ত ফল প্রকাশের আগেই তাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের ফলকে তিনি স্থিতিশীলতার জয় আখ্যা দেন। এর অর্থ হলো ভারতের জন্য ট্রানজিট, নিরাপত্তা চুক্তি এবং বাজার সুবিধা চালু থাকবে। অনেক বাংলাদেশি মনে করেন ভারতের Bangladesh এর সেনাবাহিনী, পুলিশ আর দলীয় কর্মীদের সঙ্গে তখন কাজ করেছে। ইচ্ছামতো ভোটের ফলের জন্য তারা রাতের আধারে ব্যালট বাক্স ভরেছিল। ২০২৪ সালের জানুয়ারি নাগাদ নির্বাচনটা পুরোপুরি লোক দেখানো হয়ে উঠেছিল। ৮৫% বেশি আসনে জিতে যায় আওয়ামী লীগ, তবে ভোটারের উপস্থিতি ছিল খুবই কম। বিরোধী দলের নেতারা হয় কারাবন্দী ছিলেন, নয়তো দেশ ছেড়েছিলেন। মুখ খোলা বা প্রতিবাদ করা তখন ছিল রীতিমতো অপরাধ। এই নির্বাচনকেও ভারত বেশ তাড়াতাড়ি স্বীকৃতি দেয়। তারা বলেছে এটা ছিল নাকি জনগণের ইচ্ছা। অন্যদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো একে সাজানো আর ভুয়া নির্বাচন বলে আখ্যা দেয়। এই স্বীকৃতির আড়ালে ভারত কিছু অন্যায় চুক্তি বহাল রাখতে চেয়েছিল। এর মধ্যে ছিল আদানি বিদ্যুৎ চুক্তি, ট্রানজিট বা করিডোর সুবিধা এবং তিস্তার পানি বন্টন নিয়ে নীরবতা ধরে রাখা। প্রতিটি নির্বাচনেই ভারতের নিয়ন্ত্রণকে আরও শক্ত করেছিল। তাদের প্রতিটি স্বীকৃতি Bangladesh এর গণতন্ত্রকে আঘাত করেছিল। ভারত এটাকে স্থিতিশীলতা বললেও সেটা ছিল আসলে নিয়ন্ত্রণ মজবুত করা। হাসিনার প্রতি ভারতের সমর্থন বুঝতে হলে Bangladesh কে ভারতের বৃহত্তর ব্যবস্থার অংশ হিসেবে দেখতে হবে। ভারতের অর্থনীতি আর নিরাপত্তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রণের করিডোর। হাসিনার অধীনে Bangladesh ভারতের ট্রানজিট রুটে পরিণত হয়। এর মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চল সমুদ্রের সঙ্গে যুক্ত হয়। ২০১০ সালের বিভিন্ন চুক্তিতে ভারতকে স্থল ও নদীপথ ব্যবহারের সুবিধা দেওয়া হয়। Bangladesh এর অবকাঠামো তখন কার্যত ভারতের সেবায় নিয়োজিত হয়। ভারতের সঙ্গে Bangladesh এর বার্ষিক বাণিজ্য ঘাটতি তখন $১০ বিলিয়ন ছাড়িয়ে গিয়েছিল। এই বাণিজ্য ছিল অসম। আদানি চুক্তির মতো জ্বালানি চুক্তি Bangladesh কে চড়া দামে বিদ্যুৎ কিনতে বাধ্য করে আর বিশাল মুনাফা করতে থাকে ভারতীয় সংস্থাগুলো। এগুলো ছিল ভারতের ক্ষমতার হাতিয়ার, আর Bangladesh এর জন্য এগুলো ছিল হাসিনার শাসনের মূল্য। ভিন্ন মতের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা। হাসিনা ভারতের নিরাপত্তায় সহায়তা করেছেন। গোয়েন্দা ও পুলিশি কাজের মাধ্যমে Bangladesh ভারতের সন্ত্রাস বিরোধী লড়াইয়ে যোগ দেন। ভারত উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহ আর রোহিঙ্গা ইস্যু নিয়ে চিন্তিত ছিল। এগুলো সামলানোর দায়িত্ব তারা ঢাকাকে দিয়েছিল। বিনিময়ে Bangladesh তার নিজের দেশের বিরোধীদের দমন করেছিল।
নিরাপত্তাকে অজুহাত বানিয়ে তারা এই কাজ করেছিল। ভারতের প্রধান লক্ষ্য ছিল চীনকে ঠেকানো। হাসিনা Bangladesh কে চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের সঙ্গে খুব বেশি যুক্ত করেননি। চীন সেতু ও বন্দর তৈরি করেছে, কিন্তু হাসিনা ভারতকেই সমর্থন দিয়ে গেছেন। এই সমর্থন বঙ্গোপসাগরে ভারতকে শক্তিশালী রাখতে সাহায্য করেছে। ইউনূসের সরকার ভারসাম্য চায়। তারা যুক্তরাষ্ট্র, জাপান ও চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এটি ভারতের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। ভারত প্রতিটি পাতানো নির্বাচনে সমর্থন দিয়ে গেছে। তাদের এই স্বীকৃতি পশ্চিমা দেশগুলোর অভিযোগ কমাতে কাজ করেছে। বিনিময়ে Bangladesh তিস্তা এবং সীমান্তে মৃত্যুর মতো বিষয়গুলো নিয়ে প্রায় চুপ থেকেছে। এটি ছিল ভারতের কোমল ক্ষমতার হাতিয়ার। তারা কথা চালাচালি করে গণতন্ত্র পরিচালনা করেছে, সত্যিকারের ভোটের মাধ্যমে নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।